আজ আমরা সূরা আল ইমরান 179, 179 নাম্বার আয়াত সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, আল্লাহ এমন নন যে তিনি মুমিনদেরকে ছেড়ে দিবেন যার উপর তোমরা আছো, যতক্ষণ না তিনি পৃথক করবেন অপবিত্রকে পবিত্রতা থেকে। আর আল্লাহ এমন নন যে তিনি তোমাদেরকে গায়েব সম্পর্কে জানাবেন, তবে আল্লাহ তার রাসূলদের মধ্যে থেকে যাকে চান বেছে নেন। সুতরাং তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনো, আর যদি তোমরা ঈমান আনো ও তাকওয়া অবলম্বন করো, তাহলে তোমাদের জন্য রয়েছে মহাপ্রতিদান। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিষয় উল্লেখ করেছেন। সেটা হলো যে গায়েবের বিষয়টা কিন্তু শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, কিন্তু আম্বিয়াদের তিনি ততটুকুই গায়েবের বিষয়ে জ্ঞান দান করেন যতটুকু তিনি তার প্রয়োজন। এবং এমন না যে আম্বিয়া আলাইহিস সালাম অটোমেটিক্যালি তারা গায়েবের বিষয় জেনে নিতে পারেন, এটা কিন্তু না। আল্লাহ পাকের এটা হলো পছন্দ, এবং এর বিভিন্ন মাধ্যম থাকে। কিছু আছে আমরা সারা সাদরের মাধ্যমে, কিছু কিছু আছে পর্দার আড়াল থেকে, এবং আছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। এইভাবে আল্লাহ পাক তার পছন্দনীয় ব্যক্তি, অর্থাৎ তার নির্বাচিত ব্যক্তি, আমরা জানি সূরা হজের 25 নম্বর আয়াতে তিনি যাদেরকে নির্বাচন করেন, অর্থাৎ আম্বিয়া আলাইহিস সালামদের এ বিষয়ে তিনি জ্ঞান দান করেন। সুতরাং এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার যে গায়েবের বিষয়টা সম্পূর্ণ আল্লাহ পাকের এখতিয়ারে, এটা আমাদের কারোর করার কিছু নাই যে হয়তো কোনো বুজুর্গকে তিনি দান করলেন, এ ব্যাপারে আমার জানা নাই, হয়তো আল্লাহ ভালো জানেন কাকে কি দান করেন, কি দান করেন। তবে কোরআন হাদিসে যতটুকু এসেছে তিনি এই বিষয়গুলি আম্বিয়া আলাইহিস সালামদেরকেই দিয়ে থাকেন। এবং মাধ্যম তিনটি, একটা হলো সারা চাদর, সেটা নির্জিত অবস্থায়ও হতে পারে স্বপ্নের মাধ্যমে। আসলে আম্বিয়াদের স্বপ্নটাই ওহী।
সুতরাং এই বিষয়টা কিন্তু একদম পরিষ্কার যে আল্লাহ ছাড়া গায়েবের বিষয় আর কেউ জানেন না। পরিষ্কার বিষয়, আকিদাগত পরিচ্ছন্নতা। আল্লাহ পাক কোনো কিছু অস্পষ্ট রাখেন না, যেটা পরিষ্কার করে দেবেন সেটা পরিষ্কার, আর যেটা পরিষ্কার করে দেবেন না সেটা কিয়ামত পর্যন্ত আমরা জানতে পারবো না। কারণ এখন তো আর আম্বিয়া আলাইহিস সালামদের কোনো বিষয় নাই, যেহেতু আম্বিয়া ছাড়া এ বিষয়ে আমরা জানতে পারি না। সুতরাং যে যতই বলুক না কেন যে আমার পীর অথবা আমার ওস্তাদ অথবা আমার ওলামা, সে কাশেফের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে এগুলি জেনে নিতে পারেন। এগুলির ব্যাপারে কোরআন হাদিসে কোনো দলিল নেই, এটা তাদের ব্যাপার। যারা যারা এগুলি প্রচার করে থাকে এবং যারা এগুলির উপর বিশ্বাস স্থাপন করে তারা ইচ্ছা করলে তাদের ইমান নষ্ট করতে পারে, আমাদের করার কিছু নেই। এই ছিল আমাদের মোটামুটি আজকের সংক্ষিপ্ত বিষয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।